সো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ লাইন এখানে ধরেছে। সো মোটামুটি সবাই এখানে লাইন দিয়ে খাবার নিচ্ছে। আমিও লাইন দিয়েছি খাবার নেওয়ার জন্য। তো আল্লাহ তাআলা রহমানুর রহিম, আল্লাহ তাআলা রহমানুর রহিম, উনি মালিক, উনি মাওলায়ে করিম। দেখি কপালে কি জোটে। তবে এটা আল্লাহর একটি নিয়ামত। ভোর পাঁচটার নামাজ শেষ, সবাই খাবার নিচ্ছে, সবাই নিচ্ছে। এখানে কোনো ধনী গরিব ভেদাভেদ নাই, এটা আল্লাহর ঘর, এটাই আল্লাহর নিয়ামত। এই রিজিকটি যদি আমার ভাগ্যে থাকে, অবশ্যই এটা আমার কাছে আসবে। ভালো লাগে নিজেকে সাধারণ থেকে সাধারণ ভাবতে।
ভালো মিলে বলতো, ভালো মিলে দুটো ভাই তোমার আমি যেটা মাথা আছে না, লাস্ট উনচল্লিশ নম্বর
সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতেছেন।
দাও না ভাই।
আমিও হাঁটছি অতি সাধারণ মানুষের মতো, পায়ে স্যান্ডেল চপ্পল পরে আল্লাহর ঘরে। নেই কোনো দাম্ভিকতা, নেই কোনো অহংকার, শুধু একটাই নাম মুখে, আল্লাহু আকবার, আল্লাহ। দেখি আমি এগিয়ে যাচ্ছি আপনাদেরকে নিয়ে, কোথায় কি পাওয়া যায় সে সম্বন্ধে।
হ্যাঁ
তো এখানে ঢোকা ঢুকতে হবে লাইন দিয়ে, কারণ এখানে কিছু সিস্টেম সিস্টেম আছে, সিস্টেমের বাইরে আসলে কাজ করা যাবে না। ওই যে দেখেন, ওইখান থেকে খাবার বিতরণ করা হচ্ছে। আমি দেখাই আপনাদের, ওই সামনের থেকে খাবার বিতরণ করা হচ্ছে এবং আমি উঠে যাচ্ছি। এটার নাম হচ্ছে জাত জাত জাওয়াল রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট থেকে খাবার দেওয়া হচ্ছে। দেখি কি খাবার দেওয়া হয়। রিজিক তো আল্লাহর দান, আল্লাহ তাআলা রিজিক রেখেছে। ধনী গরিব সবাই উঠছে এখানে, ধনী গরিব কোনো ভেদাভেদ নাই কিন্তু, এটা আল্লাহর ঘর। দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
تصور، لا تصور.
দেখেন দেখেন গরম খাবার, ও মাই গড, প্রচন্ড গরম। তো যাই হোক, আমি আগে নিচে নামি, তারপর দেখি এখানে কি দেওয়া হচ্ছে। আগে দেখেন ছোট ছোট বাচ্চারাও কিন্তু খাবার নিচ্ছে।
تعال قوم خالتك.
ঠিক আছে দর্শক, দেখা যাক কি হয়। এখানে প্রচন্ড গরম খাবার, আমি খাবারটি এখানে রাখলাম দেখানোর জন্য। একটা ড্রিঙ্কস আর তার সাথে মোস্ট প্রবাবলি বিরিয়ানি জাতীয় কোনো আইটেম দিয়েছে। তো সেই পর্যন্ত আল্লাহু আকবার। ভালো থাকবেন সবাই।